তাসাউফের আরেকটা নাম হইল এহসান। কন্যা, তাসাউফের আরেকটা নাম কি?
এহসান।
মাল এহসান। হাদিসে পাকের মধ্যে হযরত জিব্রাইল আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করতেছেন, পয়গাম্বর এহসান কারে কয়? এহসান মানে তাসাউফ, এহসান মানে তরিকত। কন্যা, এহসান মানে তাসাউফ, এহসান মানে তরিকত।
তাসাউফ, তরিকত,
তাসাউফ তরিকতের আরেক নাম হইল ইলমুল এহসান, ইলমুল এহসান।
এহসান।
আল্লাহর হাবিব সেখানে জবাব দিছেন, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু। বলে তরিকতের পুরা গ্রুপটা এটার চাবি হইল উসুলে কান্নাকা তারাহু। উসুলে, এখান থেকে উসুল কান্নাকা তারাহু, যেন তুমি দেখছো। বলেন না, যেন তুমি। কান্নাকা তারাহুর অর্থ কি?
যেন তুমি দেখছো।
এটার নাম বাংলায় কয় খেয়াল। এটারে বাংলায় কি কয়? খেয়াল। কইলে আপনারা এটা উসুল বুঝবেন না, মনে করবেন যে বাংলায় কইছে এটা কিসের আবার উসুল।